আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাদের আজগাতি জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের তৃতীয় তলার ছাদের ঢালাই আপনাদের দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ অর্ধেকটা এগিয়ে গেছে, অর্থাৎ অর্ধেকটা হয়ে গেছে সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। আবহাওয়ার অবস্থা আপনারা সকলে জানেন, খুলনা অঞ্চলে আজকে খুবই মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছিল। তার ভিতর থেকে আল্লাহ রহমতে আমাদেরকে আল্লাহ রহমত করেছে। এখনও আকাশ যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ একেবারে খারাপ না, মোটামুটি এত সুন্দর একটা আবহাওয়া, একদম বেশি রোদ্দুর না, আবার এত বৃষ্টিও না যে আমাদের কোনো সমস্যা হচ্ছে। মূলত আল্লাহর ঘর মসজিদেরই কাজ চলছে, মসজিদের তৃতীয় তলার ছাদের ঢালাই। এই ছাদের ঢালাইয়ের ইনশাল্লাহ অনেকটা এগিয়ে গেছে আমাদের কাজ। আল্লাহ পাকের ইচ্ছায় আর অল্প কিছুক্ষণ পরে ইনশাল্লাহ হয়তোবা ঘন্টা দেড়েক লাগবে, ঘন্টা দেড়েকের পরে ভিতরে ইনশাল্লাহ আমাদের বাকি কাজগুলো হয়ে যাবে। আমাদের ফারুক ভাই, ফারুক মিস্ত্রি ভাই, তাকে ধন্যবাদ জানাই। তিনি অনেক কষ্ট এবং মেহনত এবং পরিশ্রম করেছেন আমাদের এই ছাদের জন্য। আমি দেখেছি বর্তমান যুগে অনেক মিস্ত্রিরা যেখানে টাকা পয়সা ছাড়া কাজ করে না, সেখানে ফারুক ভাইকে দেখেছি তিনি টাকার দিকে তাকান না, তিনি মসজিদের দিকে খেয়াল করে, আল্লাহর ঘরের দিকে খেয়াল করে আমাদের মসজিদের কাজটা তিনি নিয়েছেন, অল্প রেটেই করেছেন। তার ভিতরে আবার মসজিদের ছাদে যত বালি আছে সমস্ত বালি, কুষ্টিয়ার যে বালিগুলো, এই বালিগুলো আমাদের ফারুক মিস্ত্রি ভাই কন্ট্রাক্টর তিনি ইনশাল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আপনাদের এলাকায় যদি কোনো মসজিদ থাকে যে পারিশ্রমিক ছাড়া করে দেবে এরকম কোনো কন্ট্রাক্টর আপনারা যদি আপনাদের যদি দরকার হয় তাহলে ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যাকে দেখতে পারছেন ইনি হলো আমাদের ফারুক মিস্ত্রি, ওমর ফারুক কন্ট্রাক্টর ভাই। তিনি অনেক পরিশ্রম করে আমাদের মসজিদের এই ছাদের ঢালাই অনেক সহযোগিতা করেছেন আলহামদুলিল্লাহ। এখানে আজকে যারা লেবার শ্রমিক মিস্ত্রি আছে, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের একটি ঘর নির্মাণ করে দেয়। এই জন্য আল্লাহর ঘর মসজিদের কাজে আপনারা যারা সম্পৃক্ত ছিলেন বা আপনারা সহযোগিতা করছেন বা করবেন, আল্লাহ তাআলা সকলের সহযোগিতাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়, মনের আশা যেন পূরণ করে দেয়, বালা মুসিবতকে আল্লাহ দূর করে দেয়। আর দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের আর অল্প অল্প কিছুক্ষণ বাকি আছে, আর এই সাইডটা অল্প কিছু বাকি আছে, এই সাইডটা কিছু বাকি আছে ইনশাল্লাহ। এরপরে আমাদের মোটামুটি ছাদ ঢালাই শেষ হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।